নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আমরা আমাদের বিশ্বের রচনায় এই ছোট্ট চ্যানেলে নিত্যদিন আপনাদের জন্যে দেশ বিদেশ জুড়ে যে সমস্ত নিত্য নতুন আবিষ্কার হচ্ছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আজই সেরকম একটা প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন দ্বারা পরিচালিত গবেষণা দেখা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে মধ্যবয়সী প্রাপ্তবয়স্করা প্রায়শই ইউরোপের তুলনায় উচ্চস্তর একাকিত্ব অনুভব করেন। এই বৈষম্য সম্ভবত দুর্বল পারিবারিক বন্ধন এবং বৃহত্তম আয় বৈষম্যের জন্য দায়ী করা হতে পারে। আরিজোনা স্টেট ইউনিভার্সিটির মনোবিজ্ঞানের সহযোগী অধ্যাপক প্রধান লেখক ফ্র্যাঙ্ক ইনফোর্না পিএইচডি বলছেন, একাকিত্ব একটি জনস্বাস্থ্য সমস্যা হিসাবে বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করেছে, কারণ উচ্চতর একাকিত্ব এক একজনের বিষণ্ণতা, আপোষহীন অকর্মণ্যতা, দীর্ঘস্থায়ী অসুস্থতা এবং মৃত্যুর ঝুঁকি বাড়ায়। আমাদের গবেষণায় দেখা যায় যে কিছু দেশে মানুষ মধ্যবয়সে অন্যদের তুলনায় একাকিত্ব বোধ করে। এটি ঘটতে পারে এমন কারণগুলির ওপরও আলোকপাত করেছেন তারা এবং কিভাবে সেসবগুলি আরও ভালোভাবে মোকাবেলা করা যায় তার জন্যে সরকারদের উপদেশও দিয়েছেন। গবেষণাটি আমেরিকান সাইকোলজিস্ট জার্নালে প্রকাশিত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বর্ধিত জনস্বাস্থ্য ফোকাস বিবেচনা করে, যেমন সার্জেন জেনারেলের 2023 সালের নিঃসঙ্গতা এবং বিচ্ছিন্নতার মহামারী সংক্রান্ত পরামর্শ দ্বারা প্রমাণিত, এবং বিদেশে যুক্তরাজ্য এবং জাপানের মতো দেশগুলি সমস্যা সমাধানের জন্য মন্ত্রী নিয়োগ করেছেন। গবেষকরা অনুসন্ধান করে দেখছেন একাকিত্ব ঐতিহাসিকভাবে সময়ের সাথে কিভাবে পরিবর্তিত হচ্ছে এবং কিভাবে এটি বিভিন্ন দেশ জুড়ে আলাদা আলাদা। ইনফোর্না এবং তার সহকর্মীরা তিনটি ভিন্ন প্রজন্মের the silent generation, baby boomer এবং জেনারেশন এক্স থেকে 53,000-এরও বেশি অংশগ্রহণকারীদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং 13টি ইউরোপীয় দেশ থেকে চলমান জাতীয়ভাবে প্রতিনিধিত্বমূলক অনুদৈর্ঘ্য সমীক্ষা থেকে ডেটা পরীক্ষা করেছেন। 2002 থেকে 2020 সাল পর্যন্ত ডেটা সংগ্রহ করা হয়েছিল এবং অংশগ্রহণকারীদের বয়স ছিল 45 থেকে 65 বছরের মধ্যে। তাদের প্রতিক্রিয়াগুলি অন্তর্ভুক্ত করা হয়েছিল। ওনারা বলছেন, আমরা মধ্যবয়সী প্রাপ্তবয়স্কদের উপর দৃষ্টি নিবদ্ধ করেছি কারণ তারা সমাজের মেরুদণ্ড গঠন করে এবং অভিজ্ঞতামূলক প্রমাণ দেখায় যে মার্কিন মধ্যবয়সী স্বাস্থ্য অন্যান্য শিল্পোন্নত দেশগুলোর তুলনায় পিছিয়ে আছে। ইনফুন্না বলছেন, মধ্যবয়সী প্রাপ্তবয়স্করা বেশিরভাগ কর্মশক্তি গঠন করে সমাজের অনেক ভার বহন করে, একই সাথে পরিবারের তরুণ এবং বয়স্ক প্রজন্মের চাহিদাগুলিকেও সমর্থন করে।
ইউরোপীয় সমকক্ষদের সাথে তুলনা করা হয়েছিল। সেখানে বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রাপ্তবয়স্কদের একাকিত্বের উল্লেখযোগ্যভাবে উচ্চমাত্রার রিপোর্ট করা হয়েছে। এই একাকিত্বের ব্যবধান তরুণ প্রজন্মের মানে প্রয়াত শিশু বিমার এবং জেনারেশন এক্স বয়স্কদের মানে প্রাথমিক শিশু বিমার এবং সাইলেন্ট জেনারেশনের থেকে বেশি একাকিত্ব রিপোর্ট করার সাথে প্রসারিত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।